শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। বাগদার শ্রীযুক্ত শশীভূষণ মুখোপাধ্যায় শক্তিমন্ত্রের প্রার্থী হলে মা বলেন, বাবা, তোমার ভেতর তো রামকে দেখছি, তোমাদের বংশের সকলে কি রামচন্দ্রের উপাসক? রাম আর শক্তি তো অভিন্ন, তবে আর রামমন্ত্র নিতে ক্ষতি কি? বস্তুত ওই বংশের সকলে রামমন্ত্রের উপাসক ছিলেন। 2, অপরে শিব পূজা করে এটা দেখে জনৈক স্ত্রী ভক্তের শিব পূজায় আগ্রহ জন্মিলে এবং শ্রী মায়ের কাছে অনুমতি চাইলে তিনি বললেন, আমি যে মন্ত্র দিয়েছি তাতেই সব, দুর্গাপুজো কালী পুজো সব ওই মন্ত্রেই হয়, তবে কারু ইচ্ছে হলে শিখে নিয়ে করতে পারে, তোমাদের ওসবের দরকার নেই, ওসব করলেই হাঙ্গামা বাড়ে। 3, শ্রী শ্রী মায়ের কথার ধরন ছিল অমৃতের মতো। তার শান্ত স্নিগ্ধ কমনীয় ভাবটি ধরা পড়ত তার সরল সুন্দর কথার অপরূপ প্রকাশে। তার সংযত সুষম শব্দের ব্যবহার, তার রুচিশীলতা ও অন্তর্নিহিত শিক্ষা সৌষ্ঠবের পরিচায়ক। তিনি নিজে না লিখলেও চিঠি পাঠাতেন তার স্নেহাস্পদ সন্তানদের। চিঠির ভাষা ও বক্তব্য ছিল তার নিজের, তার মুখনিসৃত বাক্যে ভরা। পত্রটি পূর্ণ থাকত স্নেহ, মমত্ব, আদেশ, অনুদেশ ও আন্তরিকতায়। থাকত এক মায়ের উৎকণ্ঠা ও আকুতি তার সন্তানদের জন্য। 4, একবার স্বামীজি বলেছিলেন, আমেরিকায় আমি যে বিরাট সম্মান ও সাফল্য লাভ করেছি তা দেখে বুঝতে পেরেছিলাম যে শুধুমাত্র মার আশীর্বাদের শক্তিতেই সেই অসম্ভব সম্ভব হয়েছিল। তাই তিনি সগর্বে বলতেন, মায়ের কৃপা আমার ওপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণ বড়। 5, অবতার বরিষ্ঠ শ্রী রামকৃষ্ণের সহিত এই জগতে আধ্যাশক্তির যেরূপ অবতরণ ঘটিয়াছিল সেরূপ অবতরণ পৃথিবীতে আর কখনো ঘটে নাই। 6, পূজনীয় বিজ্ঞান মহারাজ রামচন্দ্র আর সীতাদেবীকে প্রণাম করার পর দেবতার সেই সিংহাসনে দেখলেন শ্রী শ্রী ঠাকুর আর শ্রী শ্রী মা বসে আছেন। স্পষ্ট সেই দর্শন। 7, শ্রীমা মনে করতেন নিষ্কাম কর্ম পূজারই সমান। 8, জীবনে যা কিছু অন্যায় করে ফেলেছ ও সবের আর কোনো হিসেব না রেখে, কোনো চিন্তা মনে না এনে সরলভাবে শ্রী শ্রী ঠাকুরের চরণে মন দাও। অনুতাপ যদি প্রাণ থেকে এসে থাকে তিনিই সব যোগাযোগ করে দেবেন, সময়ে সব হবে, তিনি প্রাণে শান্তি দেবেন, সব ভুলে তার শরণাগত হও।
9. শ্রী শ্রীমা সংসারে থেকেও মূর্তিমতী সন্ন্যাসিনী, সর্বকাজের মধ্যে ব্যাপৃতা থাকতেন, প্রকৃত কর্মযোগিনীর মতো। নিজের স্বরূপকে আড়ালে রেখে সবাইকে আপন করে নেওয়ার মানসিকতা তাকে নিয়ে এসেছিল সর্বস্তরের মানুষের কাছে। 10. জপ সংখ্যা, কর গণনা এসব শুধু মন আনবার জন্যে। মন এদিক ওদিক যেতে চায়, তবু ওই সবের দ্বারায় এদিকে আকৃষ্ট হয়। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই আমার নমস্কার জানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।